আমি রওনা দিলাম বাংলার নৈসর্গিক সৌন্দর্যের আধার বান্দরবনের লামাতে, যেখানে মাতামুহুরি নদীর তীরে নিঃশব্দে দাঁড়িয়ে আছে সাদা পাহাড়। আকাশ আর পাহাড়ের মিশেলে গড়ে ওঠা এক স্বপ্নে লোক। চারপাশে প্রকৃতির নিবিড় আলিঙ্গন আর সেই আঁচলের লুকিয়ে থাকা কিছু রিসোর্ট, যেখানে সময় থেমে যায়, শুধু মন ভরে যায় প্রকৃতির সুরে। এই ভিডিওতে থাকছে লামা ভ্রমণের সমস্ত গাইডলাইন, খরচ সহ প্রতিটি তথ্য। চলো ডুবে যাই বাংলার অজানা এই স্বর্গভূমির গল্পে।
আমরা এখন আছি মাতামুহুরি নদীতে। এই নদী দুপাশ দিয়েই কিন্তু বড় বড় কিছু পাহাড় রয়েছে, আর এই সিজনে মোটামুটি ভালোই পানি আছে, ভালোই লাগছে। আমার ক্যামেরা স্ক্রিনে কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু এইরকম একটি মায়াবী পরিবেশ এই Bangladesh এর বুকে, এই বাংলার আকাশের নিচে সত্যি অবাক করার বিষয়।
মাতামুহুরি নদীর তীরে নিঃশব্দে দাঁড়িয়ে আছে সাদা পাহাড়, যেন প্রকৃতির কোলে ঘুমিয়ে থাকা এক শুভ্র স্বপ্ন। এই শান্ত নদীটি যেন আয়না, যেখানে পাহাড়ের সবুজ ছায়া প্রতিফলিত হয়ে প্রকৃতিকে আরও মোহনীয় করে তোলে। নদীর ঢেউ যেন সময়ের মতো ধীরে বয়ে যায়, আর তার বুকে ভেসে বেড়ায় পাহাড়ের রং, আকাশের নীল আর নৈশব্দের সুর। এ যেন এক জীবন্ত কবিতা। এখানে রয়েছে পাখির বাসার মতো দেখতে কয়েকটি রিসোর্ট, যার নাম হোয়াইট সি। পুরো এলাকায় একদম নেটওয়ার্কের বাইরে, তাই যোগাযোগ কিছুটা সময় লাগতে পারে। রিসোর্টের নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে। ভাড়া প্রতি রুমের দুই হাজার টাকা, যেখানে তিন থেকে পাঁচজন থাকতে পারবেন। খাবার পাওয়া যাবে আলোচনা সাপেক্ষে।
এইরকম নীল আকাশের নিচে সাদা মেঘের যেখানে ঘনঘটা রয়েছে, তার মাঝে ব্যাকগ্রাউন্ডে মনে করেন সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখলেন সাদা সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, আর মাচাং ঘরের নিচে বসে আপনি তা উপভোগ করছেন। মাঝে মধ্যে এক ঝাঁক বৃষ্টি এসেও কিন্তু আপনাকে ধুলা দিয়ে যাচ্ছে শিশিরের মতো। কেমন মনে হবে, কেমন লাগবে আপনার? আমি আছি বান্দরবনের লামার চুইন্দারবক রিসোর্টে, যেটা উপর থেকে নিচের ভিউগুলো এতই সুন্দর, এটা কিন্তু মোটামুটি মিরিঞ্জা ভ্যালির চাইতেও অনেকটা উঁচু জায়গায় বা সমান সমান হবে অথবা উঁচু হবে। এখানে কিন্তু ছোট ছোট অনেকগুলো কটেজ আছে, রিসোর্ট আছে, আর ওইদিকে সম্ভবত মাতামুহুরি নদী চলে গেছে। আসলে এইরকম দৃশ্য যারা না আসবে তারা কিন্তু কখনো কল্পনা করতে পারবে না। আপনারা আসুন, দেখুন, অনেক ভালো লাগবে। একদিকে সমুদ্র, একদিকে পাহাড়, আরেকদিকে নদী, সব মিলিয়ে একটা অসাধারণ কম্বিনেশনে কিন্তু এখানকার এই রিসোর্টটি রয়েছে।
চুইন্দারবক রিসোর্টের ভাড়া দুই হাজার টাকা, খাবার আলোচনা সাপেক্ষে। আপনারা খুব অল্প বাজেটেই ঘুরে আসতে পারবেন Bandarban Lama তে।